প্রতি বছর টুকটাক গার্ডেনে শাকসবজি লাগানো হয়, কিন্তু এবছর লাগানো হয়নি লাগানো হয়নি কারণ এই যে বাড়ি বানানো হচ্ছে, বাড়ির জন্য এদিক ওদিক চারদিকে জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে, বানানো মানে লাগানো হয়নি। তো একটা গাছ এমনিতেই হয়েছিল, এই যে করলা গাছ একটা এমনিতেই হয়েছিল, মানে যেখানে পুরানো বাঁশ টাঁশ রাখা হয়েছে ওইখানে একটা গাছ হয়েছিল, তো প্রচুর করলা হয়েছিল। এই যে আমার হাতে একটা আছে, আর নীলিমা এখানে তুলতিছে। তো ব্যাপারটা হয়েছে এটা যে এর আজকেই একে সমাপ্ত করতে হবে, সমাপ্ত বলতে একে the end করে দেবো। কারণ হচ্ছে ওই যে বাঁশগুলো আরও আছে, ওই বাঁশগুলো রাখার জায়গা নেই। তো এইখানে যেহেতু বাঁশ রাখা হয় যে পাড়নটা, তো এই পাড়নে রাখা হবে, তার জন্য কটা কি আছে না আছে কাল্লা কতগুলো, অনেকগুলো আছে বলো, এখানে একটা ছোটো আছে। তো কতটা কি আছে না আছে সব তুলে নিই, তুলে একদম সাইড করে দেবো। সাইড করার পর মানে বাঁচতেও পারে আর যেতেও পারে মায়ের ভোগে, কারণ আমাদের জায়গা ছোট, বেশি সেরকম কোনো জায়গা টায়গা নেই যে কোথাও অন্য কোথাও রাখবো, তো এখানে রাখতে হবে। দেখি কটা কি আছে না আছে, তারপরে রেখে দেবো। অনেকগুলো পাঁচশো হয়ে যাবে বলো, পাঁচশো হোক এক কিলো হোক, যেটাই হোক, বাড়ির জিনিস মানে ঘরের জিনিস, নিজের গাছের জিনিসের একটা আলাদা রকম ব্যাপার থাকে। তো ব্যাপার দেখলে হয়, দয়া মায়া দেখলে তো হবে না, আমাদের জিনিসটা সরাতেই হবে। নিচে দু চারটা ইয়ে হয়েছে বুঝলো, লাল হয়ে গেছে, পেকে গেছে, সরিয়ে দাও আর কি। মায়া দয়া দেখলে হবে না, মোহ মায়া কাটাতে হবে। একটা গাছই হয়েছিল, মানে আপসে আপসে হয়েছিল, এমনি এমনি হয়েছিল, কিন্তু এমনি এমনি হলেও খুব ভালো ফল টল দিয়েছিল। রেখে দিই, সরি আর কি করবো।